আসসালামু আলাইকুম বন্ধুরা, ফেসবুক আইডি আপনার মোবাইলে লগ ইন আছে কিন্তু পাসওয়ার্ড ভুলে গেছেন, কোনোভাবেই মনে করতে পারছেন না। তো আজকে আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনার ভুলে যাওয়া পাসওয়ার্ডটি খুব সহজেই খুঁজে বের করবেন। তো এই জন্য আপনারা চলে যাবেন সরাসরি ফেসবুক প্রোফাইলে। আমি এখানে ফেসবুক লাইট ভার্সনটি ইউজ করছি, আপনারা ফেসবুক অফিসিয়াল অ্যাপও ইউজ করতে পারবেন। তো প্রোফাইলে আসার পর আপনারা উপরে দেখতে পারবেন থ্রি লাইন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। এখানে আপনারা দেখতে পারবেন এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখানে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর আপনারা এই যে এখানে দেখতে পারবেন see more in account center, আপনারা এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদেরকে এই জায়গায় নিয়ে আসবে। তো আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনারা এখানে দেখতে পারবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন চেঞ্জ পাসওয়ার্ড, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন আপনাদের প্রোফাইলটি, আপনারা আবারও এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। তো এখানে হচ্ছে আপনাদের যদি পাসওয়ার্ড মনে থাকে তাহলে সেই পাসওয়ার্ডটা দিয়ে আপনারা নতুন একটা পাসওয়ার্ড নিয়ে নিতে পারবেন। যেহেতু আমাদের পাসওয়ার্ড মনে নাই তাই আমাদের নতুন একটা পাসওয়ার্ড খুঁজে বের করতে হবে। আমাদের যে আগের ভুলে যাওয়া পাসওয়ার্ডটা এটা আমরা কিন্তু কোনোভাবেই খুঁজে পাবো না, এই জন্য আমাদের নতুন একটা পাসওয়ার্ড বানিয়ে নিতে হবে। তার জন্য আপনারা নিচে দেখতে পারবেন ফরগেট your password, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু সময় নেবে। সময় নেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। তারপর আপনারা আপনাদের ফেসবুক আইডি লগ ইন করার সময় যে ইমেল, ফোন নাম্বার অথবা অন্যান্য ইউজ করছেন সবগুলো আপনারা এখানে দেখতে পাবেন শো করছে। ফেসবুক আপনাদের কাছে একটা কোড পাঠাবে, সেই কোডটা আপনারা ফোন নাম্বারের মাধ্যমে নিতে চান নাকি ইমেলের মাধ্যমে নিতে চান এটা আপনারা সিলেক্ট করে দিতে হবে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা ইমেলে ক্লিক করবেন, তাহলে আপনাদের কোড নাম্বারটি খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো এই জন্য আপনারা এই যে ইমেলের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর একটু সময় নেবে। সময় নেওয়ার পর আপনারা আপনাদের ইমেল চেক করবেন। ইমেল চেক করলে দেখতে পারবেন আপনাদের ইমেলের মাধ্যমে এই পাসওয়ার্ডটি দিয়ে দিয়েছে। আমি আমার কোড নাম্বারটি এখানে বসিয়ে দিয়েছি। তো আপনাদের কোড নাম্বারটি বসিয়ে দেওয়ার পর আপনারা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে একটু লোডিং হবে। তো লোডিং হওয়ার পর আপনারা এখান থেকে একদম নতুন একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো এটাই হচ্ছে আপনার সেই নতুন পাসওয়ার্ড। এখান থেকে আপনারা একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি আমার পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখান থেকে এটাকে আপনারা চাইলে হাইড করে দিতে পারেন। এখানে আপনারা টিক মার্কটা দিয়ে দিবেন। এখানে টিক মার্ক দিলে আপনাদের আইডি অন্য কোথাও যদি লগ ইন থাকে বা অন্য কারো ডিভাইসে যদি লগ ইন থাকে তাহলে এখানে নেক্সট ক্লিক করার সাথে সাথেই কিন্তু সব জায়গা থেকে এখানে লগ আউট হয়ে যাবে এবং শুধুমাত্র আপনার যে মোবাইল আছে বা ডিভাইস আছে শুধুমাত্র সেখানেই লগ ইন থাকবে। তো এখান থেকে আপনারা নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন নেক্সট ক্লিক করার সাথে সাথে আমাকে আবার ব্যাকে নিয়ে আসছে একদম প্রোফাইলের মাঝে। তো এর মানে হচ্ছে আমার ফেসবুক পাসওয়ার্ডটি সঠিকভাবে চেঞ্জ হয়ে গিয়েছে। তো আপনারাও এইভাবে আপনাদের ভুলে যাওয়া পাসওয়ার্ডটি চেঞ্জ করে নিতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক একটা কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।